সরকার তো আর আমাদের খবর নেয় না যে আমরা কিভাবে কি করি। বলছে যে গাড়ি ধরবে না, কিন্তু তাও গাড়ির সাইড থেকে ধরে আনে মেন রোডে আইনে আটকাইতে হয়। পড়ালেখা করে আমি আর কি চৌধুরীতে পড়ি। বলছি যে আমার বাবা মা তোমার সম্পূর্ণ খরচ দিতে পারে না, ওইখান থেকে আর আমি এই যে বিকাল টাইমে গাড়ি নিয়ে বেরোই। পরে বলে না তুমি স্টুডেন্টও যাও, তোমার কোনো ছাড় নাই, 600 টাকা দাও গাড়ি নিয়ে দাও না। একটা রিক্সা জমা দেওয়া 400 টাকা, সকালবেলা বের হই 1000-1200 টাকা মারতে পারি, জমা দেওয়া লাগে 400 টাকা। এইমাত্র গাড়িটা চালা আসলাম, এই যে সায়দাবাদ আইডেলে ডালে থেকে তুলে আইনা মেন রোডে আইনা পুলিশ আর কি তালা মারে রাখছে, 600 টাকা ছাড়া ছাড়বে না। তাহলে আর কি এইভাবে চলা যায়? 600 টাকা দিছি, এখন আমার সারাদিনটা আর কি কষ্টটাই মাটি হয়ে গেছে এই রোদ্রে পইরা। এই পড়ালেখা করে আমি আর কি চৌধুরীতে পড়ি, স্টুডেন্ট আমি। স্যারে বলছি, কয় 600 টাকা স্যার। আমি কইছি স্যার আমি তো মেন রোডে উঠি নেই। পরে সে আমার ডালে থেকে ধরে আয় না ওই উপরে আয় না, পরে কয় 600 টাকা দাও। পরে বিকাল
আপনি কি বলছিলেন যে আমি পড়ালেখা করি, এর ফাঁকে আমার সংসার চালানোর জন্য আমি এই গাড়িটা চালাই?
আমি বলছি যে আমার বাবা মা তোমার সম্পূর্ণ খরচ দিতে পারে না, ওইখান থেকে আর আমি এই যে বিকাল টাইমে গাড়ি নিয়ে বেরোই। পরে বলে না তুমি স্টুডেন্টও যাও, তোমার কোনো ছাড় নাই, 600 টাকা দাও গাড়ি নিয়ে দাও, নাহলে গাড়ি ড্রাম্পিং দিয়ে দিব। ড্রাম্পিং দিলে তো পরে মহাজন আমাকে 4-5 হাজার টাকা জরিমানা করবে। গাড়ি ধরে
সরকার বলছে যে সাধারণ মানুষ খেয়ে পরে ভালো আছে, আসলে আপনি কি মনে করছেন?
সরকার তো আর আমাদের খবর নেয় না যে আমরা কিভাবে কি করি। সরকার তো তার বড় বড় ইনে থাকে, ব্যস্ত থাকে। এদের বলছে যে গাড়ি ধরবে না, কিন্তু তাও গাড়ির সাইড থেকে ধরে আনে মেন রোডে আইনে আটকাইতে হয়। আচ্ছা যখন নাকি আমরা লোকাল রোডে চালাবো, আমরা এপার ওপার যখন করবো, আমাদের তো মেন রোডে একটু চলাচলের জায়গা দিতে হবে।